রুই মাছের কালিয়া, ভেটকি মাছের কালিয়া তো অনেক কি খাওয়া হলো, কিন্তু ভোলা মাছের কালিয়া কি কোনোদিন খেয়েছো? ঠিক অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে ভরা ভোলা মাছের এই কালিয়া রেসিপিটি যদি একবার বাড়িতে বানিয়ে থাকো, এক পাতেই কিন্তু বাজিমাত। দুমুঠো চাল কিন্তু বেশি নিতে হবে, এত অপূর্ব টেস্টি হয় এই ভোলা মাছের কালিয়াটি। চলো দেখে নিতে, আমি সুমনা, আমার সঙ্গে Khaowa Hobe Jomjomat এর রান্নাঘরে। এখানে দেখো ভোলা মাছ নিয়ে নিয়েছি, আর ভোলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি। ভোলা মাছের নানা রেসিপি তো খেয়েছো, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে তোমাদেরও। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি টমেটো আর আরও একটা পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। তেলটা গরম হতে আমি একটা একটা করে মাছ ছেড়ে দেবো তেলের মধ্যে, আর মাছটাকে একটু লাল করে ভেজে নেব। এপিট ওপিট করেই মাছটাকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, তাই অন্য দিকটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, দিয়ে মাছটাকে আবার আমি ভেজে নিচ্ছি। এইভাবেই সমস্ত মাছগুলোকেই আমি ভেজে নেব। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন বন্ধু হও, আজকের ভিডিওটা প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নিও। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমার কাছে খুব সহজে সবার প্রথমে পৌঁছে যাবে। মাছটা দেখো বেশ লাল করেই একটু ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নেব। সমস্ত মাছগুলো ভেজে ফেরত আসছি তোমাদের সঙ্গে। মাছ ভাজার পর কড়াইতে যে অবশিষ্ট তেল ছিল তাতে একটা দারচিনি আর এলাচ ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিতেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচিও। টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালো করেই ভেজে নেব। আর এটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো পেঁয়াজ টমেটো দিয়ে দিচ্ছি এখন বাটা পেঁয়াজটা। এখন সমস্ত মশলাগুলো একসাথেই একটু কষিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলো না। দিয়ে দিলাম আদা রসুন বাটাটাকেও। এবার ভালো করে সমস্ত উপকরণ একসাথেই একটু কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা দেখতে দেখতে একটা লাইক করো, একটা কমেন্টস করো। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানাবার জন্য। দেখো এখন বেশ কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চি পাউডার, আর একটু দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো স্বাদের জন্য। এটা অপশনাল, যদি তোমরা শুধু কাঁচা লঙ্কায় বানাতে চাও তো সেটা করতেই পারো। এখন ভালো করে সমস্ত উপকরণগুলো আরও একটু আমি কষিয়ে নিচ্ছি। আর তেলটা দেখো কত সুন্দর রিলিজ হয়ে গেছে, মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। আর এই কালিয়া বানানোর জন্য এখানে আমি লম্বা লম্বা করে করে আলু কেটে ভেজে তুলে রেখেছিলাম, সেই ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি। তবে যদি তোমরা আলু ছাড়া করতে চাও তাহলে আলু ছাড়াই করতে পারো, তার জন্য কোনো প্রবলেম নেই। আমি এখানে একটু আলু দিয়ে বানিয়েছি। আলুটাও একটু মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দরভাবে তেল বেরোচ্ছে। এখন এর মধ্যে আমি গ্যাসের অন্যদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জলেতে অ্যাড করে দেবো। তবে খুব বেশি জল এখানে ইউজ করছি না, কারণ আমি এখানে খুব বেশি এটা ঝোল করব না। তাই তোমরা যে পরিমাণ ঝোল রাখবে সেই অনুপাতে এখানে জলটা অ্যাড করে দিও। আর মাছটাকেও দেখো এখন আমি দিয়ে দিচ্ছি, কারণ এই ভোলা মাছটা কিন্তু আমি ঝোলের মধ্যে খুব বেশিক্ষণ ফোটাবো না, মিনিট 3-4 মতন একটু ফোটাবো, দিয়ে তুলে নেবো। কারণ খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু এই মাছটা খেতে কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। একটু অল্প ফোটালে এটা টেস্ট বেশি হয়।
নুনটা একটু কম ছিল বলে আমি এতে আরেকটু নুন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম শেষে গরম মশলা গুঁড়ো উপর দিয়ে একটু ছড়িয়ে। এখন এটাকে মিনিট পাঁচেক একটু চাপা দিয়ে রেখে দেবো। রেডি হয়ে গেল আমার আজকের ভোলা মাছের কালিয়া। অসম্ভব সুন্দর স্বাদে ভরা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবে তোমারও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। একটা সুন্দর মুহূর্ত Khaowa Hobe Jomjomat এর সাথে কাটানোর জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ তবে আসি বন্ধু, ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat এর সাথে থেকো।